আজকে আমার গন্তব্য জাপানের নারা পার্ক। প্রাচীন রাজধানী নারা শহরের হৃদয়ে অবস্থিত এই বিশাল পার্কটি যেন এক জীবন্ত ইতিহাসের অধ্যায়। আঠারোশো আশি সালে প্রতিষ্ঠিত নারা পার্ক এমন এক জায়গা যেখানে মানুষের সঙ্গে প্রকৃতির সম্পর্ক সবচেয়ে কাছাকাছি অনুভূতি হয়। এখানকার সবচেয়ে বিখ্যাত বাসিন্দা হলো শত শত মুক্ত হরিণ, যারা বিনা ভয়ে পার্কের পথে পথে ঘুরে বেড়ায়, মানুষের সঙ্গে খেলাধুলা করে আর কখনো কখনো মাথা নিচু করে অভিবাদনও জানায়। স্থানীয় বিশ্বাস অনুযায়ী হরিণগুলো শিন্তো ধর্মের দেবতার দূত, তাই তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জাপানের সংস্কৃতিরই অংশ। দর্শনার্থীরা এখানে শিকোসেনবি নামে এক বিশেষ বিস্কুট কিনে হরিণদের খাওয়াতে পারেন, যা ভ্রমণের এক অবিস্মরণীয় মুহূর্ত। নারা পার্কে ছোট বড় অনেকগুলো মন্দির রয়েছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মন্দির হচ্ছে তোদাইজি মন্দির। এখানে প্রবেশ মূল্য রয়েছে আটশো ইয়েন। এটি অষ্টম শতকে সাতশো বাউন্ন খ্রিস্টাব্দে নির্মিত হয় এবং সেই সময় সম্রাট সমু এটি প্রতিষ্ঠা করেন দেশের শান্তি ও ঐক্যের প্রতীক হিসেবে। এই মন্দিরের মূল আকর্ষণ হল বিশ্বের অন্যতম বৃহৎ ব্রোঞ্জের বুদ্ধ মূর্তি দাইবুৎসু, যার উচ্চতা প্রায় পনেরো মিটার। মূর্তিটি তৈরি করতে লক্ষাধিক শ্রমিক ও শিল্পী কয়েক বছর লেগেছিল। দাইবুৎসু মূর্তিটি করুণা ও জ্ঞানের প্রতীক হিসেবে জাপানিদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে।
তোদাইজি মন্দিরের প্রধান ভবনটি, যাকে বলা হয় দাইবুৎসুদেন, একসময় বিশ্বের সবচেয়ে বড় কাঠের স্থাপনা ছিল এটি। এর বিশাল কাঠের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে নিঃশব্দে দাঁড়িয়ে থাকা বিশাল বৌদ্ধ মূর্তিটি যেন দর্শনার্থীদের মনে শান্তি ও শ্রদ্ধার অনুভূতি জাগায়। আজকে বিদায় নিলাম, দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।